রাজ্য পরিবহন দফতর বিগত তিন মাস ধরে দূষণ মাপার কাজ সম্পূর্ণ বন্ধ রেখেছেন বলে অভিযোগ তোলেন পরিবেশবিদদের একাংশ। পরিবেশবিদদের বক্তব্য ছিল, পরিবহন দপ্তরের হাতে রাজ্যের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের দেওয়া যে তিনটি রিমোট সেন্সিং ডিভাইস ছিল তা গত তিন মাসে রাস্তায় নামেনি। ফলে শহরের বিভিন্ন প্রান্তে চলন্ত গাড়ি থেকে নির্গত কার্বনের মাত্রা পরীক্ষা বন্ধ হয়ে গেছে। পরিবেশ কর্মী তথা আইনজীবী সুভাষ দত্ত দু হাজার নয় সালের ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালে একটি মামলা করেন। গাড়ির সার্টিফিকেট অফ ফিটনেস পরীক্ষার জন্যই শুধুমাত্র গাড়ি থেকে নির্গত কার্বন এমিশন চেক করা হয়, অন্য সময় নয়। রাজ্য সরকারের পাল্টা দাবি, পরিবেশবিদদের করা এই অভিযোগ ঠিক নয়। তারা রীতিমতো বিজ্ঞপ্তি প্রকাশ করে পরিসংখ্যান দেয়। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে নতুন টেন্ডার পাশ করিয়ে তারা আজকের তারিখ পর্যন্ত দুটি আরএসডি দিয়ে দূষণ মাপার কাজ চালিয়ে যাচ্ছে। এই বিজ্ঞপ্তিতে আজ পর্যন্ত কত গাড়ি ধরা পড়েছে এবং তাদের কি হারে জরিমানা করা হয়েছে তাও স্পষ্ট করে দেওয়া হয়।
আমাদের হাতে যে তিনটে মেশিন আছে তার মধ্যে দুটো মেশিন কাজ করছে কলকাতায়, তারা নিয়মিত কাজ করছে। একটি মেশিনের ক্ষেত্রে আমাদের জানুয়ারি মাস দু হাজার তেইশে যে এজেন্সি এটা চালাতো তার সাথে এগ্রিমেন্টটা শেষ হয়েছে, ফলে জানুয়ারি চব্বিশ জানুয়ারি চব্বিশে শেষ হয়েছে। ফলে ওটা আমরা আবার নতুন করে টেন্ডার করে আর একটা এজেন্সিকে ওটা দিতে হবে। তার মাঝখানে আমাদের এমভিআইরা ওই মেশিনটা চালানোর একটা চেষ্টা করেছে। ভাবে আর যে দুটো মেশিন আছে তারা ইএসপিআই প্রাইভেট এজেন্সি তার হাতে আছে এবং তারা সেটা দিয়ে দূষণ পরিমাপ করছেন এবং নিয়মিতভাবে যে গাড়িগুলো যাদের পিইউসি বিভিন্ন সেন্টার থেকে দূষণের সার্টিফিকেট নিয়ে কলকাতায় আসে তাদেরও চেক করা হয় এবং তাদের মধ্যে যাদের পলিউটেড মনে হয় তাদের নোটিশ পাঠানো এবং তাদের সাত দিন সময় দেওয়া হয় আর একটা পিইউসি সেন্টার থেকে সে যাতে দূষণের সার্টিফিকেট, দূষণমুক্ত সার্টিফিকেট নিয়ে আসে, না হলে তার কড়া ফাইনেরও বন্দোবস্ত আছে।